আসসালামু আলাইকুম, আরটেল থেকে আবার নতুন ভিডিও এবং নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকের প্রোডাক্টের বিষয় হচ্ছে আর মিউজিক প্রো। এটা হান্ড্রেড পার্সেন্ট এএনসি কাজ করে। আজকে এই এই বিষয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। আমাদের আর মিউজিক প্রোটি অ্যাপেলের এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশনের আদলে তৈরি করে নিয়ে আসা হয়েছে। চলুন বিস্তারিত জানা যাক আজকের ভিডিওতে। আমাদের আর মিউজিক প্রোর বক্সটি যখন আমরা ওপেন করব তখন শুরুতেই দেখতে পারবো এরকম। আমাদের আর মিউজিক প্রোর বক্সটি কিন্তু এভাবে কাভার করা থাকবে, ঠিক আছে, এভাবে কাভার করা থাকবে, ইনটেক করা থাকবে। আমরা আপনাদের সুবিধার্থে একটি আগে থেকেই খুলে নিয়েছি। তো শুরুতেই থাকবে হচ্ছে আমাদের এয়ারপডস প্রোটি একটি কাভার করে থাকবে এটার ভিতরেই, যেন কোনো প্রকার স্ক্র্যাচ না, দাগ না পড়ে। আর সাথে থাকবে একটা আকর্ষণীয় উপহার, সেটা হচ্ছে একটা কেস থাকবে। এয়ারপডস প্রোটি রাখার জন্য একটা কেস থাকবে, আপনার আলাদা করে কোনো কেস কিনতে হবে না। এরকম একটা কেস থাকবে যার মধ্যে ফিট হবে এবং আপনি সহজেই আপনার সাথে এটা ক্যারি করতে পারবেন। এরপর এটা যখন আমরা খুলবো, এটার ভিতরটা খুলবো, তখন থাকবে হচ্ছে একটা লাইটনিং চার্জিং কেবল, যা দ্বারা আপনি সহজেই টাইপ সি থেকে আপনার এয়ারপডসটি সহজেই চার্জ দিতে পারবেন। এবং থাকবে এবং চারটা এয়ার টিপস থাকবে। আপনি যেভাবে আপনার সাথে কানের সাথে এটা লাগাবেন, যেভাবে আপনি কমফোর্টেবল ফিল করবেন সেটা দিয়ে আপনি লাগাতে পারবেন। চলুন এবার আমাদের আর মিউজিক প্রোর বিস্তারিত সম্পর্কে জানা যাক। আর মিউজিক প্রোটি যখন আমরা ওপেন করব তখন এটার ভিতরে দুইটি বার্ডস থাকবে, যেই বার্ডসটি আমরা এভাবে ইনটেক করা থাকবে। এই বার্ডস দুটি ইনটেক করা থাকবে, যখন আপনি এটা এখানে রাখবেন তখন চার্জ হবে। যেহেতু এটা ইনটেক করা তাই এটা এভাবে লাগানো আছে, আপনারা এটা খুলে নেবেন। এটিতে থাকবে টাচ সেন্সর। এখানে এই যে দেখতে পারতেছেন এখানে টাচ সেন্সর আছে, যেটাতে আপনি সহজেই এক ওয়ান ক্লিকে আপনি সং বা মিউজিক যেটাই বলুন সেটা চেঞ্জ অদল বদল করতে পারবেন, কল কাটতে পারবেন, কল রিসিভ করতে পারবেন এই টাচ সেন্সর দ্বারা। এটাতে হান্ড্রেড পার্সেন্ট এএনসি থাকবে। আপনি অ্যাপেলে যে কোনো ফোনে যখন এটা কানেক্ট করবেন তখন সেটাতে এএনসি অপশন থাকবে, আপনি চাইলে এএনসি অফ করতে পারবেন, অন করতে পারবেন। এটি অটোমেটিক্যালি পপ আপ করে আপনি আপনার অ্যাপেল ডিভাইসের সাথে কানেক্ট করতে পারবেন এবং যে কোনো অ্যান্ড্রয়েড ডিভাইসের সাথে আপনি সহজেই এটা কানেক্ট করতে পারবেন এবং সহজেই এটাকে ডিভাইসটিকে কানেক্ট করে এএনসি কাজ করাতে পারবেন, এএনসিকে অফও করতে পারবেন, চাইলে নয়েজ ক্যান্সেলেশন ইয়াও চালুও করতে পারবেন। এটার বেস, এটার মিউজিক সিস্টেম, এটা সাউন্ড কোয়ালিটি অসাধারণ। আমাদের এই অসাধারণ আর মিউজিক প্রোটিতে থাকছে একশো আশি এমএএইচ ব্যাটারি, যা দ্বারা আপনি সহজেই অনায়াসে অনেক সময় ধরে আপনি এটা ইউজ করতে পারবেন। আমাদের যে বার্ডসগুলো আছে সেই বার্ডসগুলোতে থাকতে তিন থেকে চার ঘন্টা আপনি মিউজিক টাইম পাবেন এবং ওই বার্ডসটি দিয়ে আমাদের বক্স থেকে আপনি তিন থেকে চারবার ফুল চার্জ করতে পারবেন খুব সহজেই। আমাদের এই বার্ডসগুলোতে আপনি সহজেই মাত্র এক ঘন্টার ভিতরে এটা ফুল চার্জ করতে পারবেন এবং এক ঘন্টা চার্জ দিয়ে আপনি অনায়াসে তিন থেকে চার ঘন্টা আপনি মিউজিক টাইম পাবেন এবং বার্ডসগুলোকে তিন থেকে চারবারও আপনি চার্জ দিতে পারবেন। তো এই অসাধারণ প্রোডাক্টটি পেতে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে এবং কল করুন আমাদের হটলাইন নাম্বারে। তাই আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আরটেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।